যে আলোচনা করতে চাচ্ছিলাম খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর ওলি আমর বিন আস তার এই জীবনের পরিপূর্ণ ঘটনাটা আপনার আমার জানা দরকার। যে কথা আলোচনা আগের যুগে আগের জায়গাতে ফিরে যায়, যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে সুন্দর করে বুঝাইতেছেন শিরিক সম্পর্কে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে শিরিক করো না। ছেলেদেরকে ডেকে শিরিকের শিক্ষা দিতেছেন। বড় শিরিকগুলোকে শিরিক আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিক আসগর বলা হয়। বাজান গো আমার, শিরিক হলো মোট 42 প্রকার। আমাদের সমাজেও শিরিক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? শিরিক মুক্ত সমাজ করতে হবে বাজান গো আমার। আমাদের সমাজেও নানান ধরনের শিরিক, সব ধরনের শিরিকের সাথে আমরা জড়িত আছি। যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের সমাজেও শিরিক আছে না নাই? শিরিকের সবচাইতে বড় শিরিক, এদিক খেয়াল করেন, সবচাইতে বড় শিরিক কার সাথে শিরিক করা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, বড় অপরাধ। আর শিরিক হলো সবচাইতে বড় শিরিক আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে ডাইরেক্ট। এই যে লাত উজ্জা দেব দেবী প্রতিমা বানায়া আল্লাহর সাথে শিরিক করে। জোরে বলেন কার সাথে? আরো জোরে বলেন। এগুলো অন্য ধর্মাবলম্বীরা আল্লাহর সমকক্ষ কাউকে স্ত্রী করে আল্লাহর সাথে শিরিক করে। মুসলমানেরাও শিরিক করে, আছে না নাই? মুসলমানেরা শিরিক করে কোন জায়গায় বলেন তো? এই সিজদা পাওয়ার একমাত্র মালিক কে? আরো জোরে বলেন কে? এই সমাজে অসংখ্য যুবক আছে, চোখের পানি ছেড়ে দিয়া কাঁদবা কিনা তোমরা আমি জানি না, কিন্তু হৃদয়টা নরম করে কথাগুলো শোনো। আল্লাহওয়ালা ভালো জিনিস, কিন্তু মাজারে যায় কোনো মুসলমান কি মাথা নত করতে পারে? মাথা নত হবে মাজারে না মসজিদে? আরো জোরে বলেন। মাথা নত কি পীরের পায়ে নাকি আল্লাহর কুদরতি কদমে? কিন্তু মুসলমান এমনও তাকা দেখেন মাজারে যায় সিজদা দিয়ে শিরিক করে, পীরের পায়ে সিজদা দিয়ে শিরিক করে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমাদের সমাজে কত মুসলমান আছে সবকিছু ছাড়িয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর। ল্যাংটা বাবা, তালা বাবা, সালা বাবা, তাবিজ বাবা, বাবার অভাব নাই। শিকল বাবা, কত বাবা যে সমাজের মধ্যে বের হয়ে যায়, বাবার তো অভাব নাই। লাল বাবা, কালো বাবা, লালু বাবা, কালু বাবা, সাদা বাবা, জটালা বাবা, চটালা বাবা, সালাওয়ালা বাবা, লাউ কদু কুমড়া বাবা, বাবার অভাব নাই। নাম দেশে হজ বাবা, বিড়ি বাবা। এ সমাজে বাবার অভাব নাই। বলেন তো মুসলমান, মুসলমান হিসাবে আপনারাই বলেন তো বাজান, বাবা বেশি হওয়া লক্ষণ ভালো না খারাপ?
আরো জোরে বলেন। বাবা আমাদের দরকার নাই, পীর আল্লাহওয়ালা এগুলো ভালো জিনিস। আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও। সেই পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, এমন আল্লাহওয়ালার সহবতে আমরা যাব। যেই পীর নিজে ইমামতি করে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যেই পীরের দরবারে কোনো মহিলারা যায় না, কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয়। নারী পুরুষ একত্রে যায়, জিকিরের নামে লাফালাফি করে, আছে না নাই? জিকিরের নামে ভণ্ডামি করে, আছে না নাই? রাগ করেছেন? কয় বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, আছে আছে এলাকা। তোমার শরণ সুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। আছে আছে। যে মহিলা স্বামীকে বাদ দিয়ে পীরের ফাটা পায়ে চুমা খায়, ও নারীর চরিত্রে ঠিক নাই, কথা বলেন ঠিক কেনা? পীর তো পীরই, কথা কন না কে? পীরের কাছে আবার মেয়ে মানুষ কে যায় পা চাটতেছে, এ কথা কন না কে? একেবারে মাথা নত করছে পীরের পায়ের কাছে। সেজদা পাওয়ার মালিককে মাথা নত হবে কার কাছে? একজন খাঁটি মমিন, একজন খাঁটি আল্লাহওয়ালা বান্দা কখনো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করতে পারে না। পীরের কাছেও নত হবে না, নেতার কাছেও নত হবে না, মাজারেও নত হবে না। কথা বলেন ঠিক কিনা? এই বড় শিরিক থেকে আমাদের বাঁচতে হবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে দেখবেন মুসলমানের ধারণা, ট্রাকের পিছনে সেরা স্যান্ডেল ঝুলানো কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। দেখবেন ওই ট্রাকগুলো আরো বেশি দুর্ঘটনা শিকার হয়, কথা কন না কেন? মাজার দেখে দেখবেন গাড়ি ব্রেক করে কেন? কয় বাবা আছে শুয়ে, বেশি জোরে গেলে দুর্ঘটনা ঘটবে। কোন আল্লাহওয়ালা যদি কোন রাস্তার পাশে শুয়ে থাকে, বলেন তো ওই জায়গায় দুর্ঘটনা কমবে না বাড়বে? ওই আল্লাহর ওলিয়ার মানুষের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করবে, আল্লাহ আমি তোমার প্রিয় বন্ধু শুয়ে আছি এখানে, এখানে বিপদ দিও না, মুসিবত দিও না। আর যদি কোনো মাজারের ধার দিয়ে যাইতে গাড়ি দুর্ঘটনা ঘটে, বারবার মানুষের দুর্ঘটনা ঘটে, বোঝা যাবে ওই জায়গায় পীর সাহেব শুয়ে নাই, শুয়ে আছে ডাকাত। কথা কন না কেন? এজন্য মাজার থেকে গাড়ি ব্রেক করে স্টিয়ারিং এর উপর হাত রেখে চুমা খাচ্ছে, এরকম দৃশ্য আছে না না? এগুলো শিরিক, এগুলো করা যাবে? এরপরে শনিবার মঙ্গলবার সফর করা হয় না, বিয়ে করা হয় না, নানান ধরনের কথা আমাদের সমাজে প্রচলিত আছে। তারপরে নতুন ছেলের বউ চা বানাইতে গিয়ে চায়ের কাপটা হাত থেকে পড়ে ভেঙে গেছে, কয় অলক্ষণে বউ আসছে, প্রথম দিন এসে ভাঙ্গা শুরু করছে, এ তো সংসার ভেঙে শেষ করবে। এই যে অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামের ভিতরে কোনো কিছুই নাই। কথা বলে ঠিক কি না? ওই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারতো, ননদের হাত থেকে ঘটতে পারতো। এরপরে মানুষ কত ধরনের কথা আছে সমাজে প্রচার প্রসার করে, কয় যমজ কলে খালি যমজ বাচ্চা হয়। তো ভালো তো, যে নারীর সন্তান হয় না ওরে বাজারে সব যমজ কলা খাওয়ায় দেন, এরপরে যদি আল্লাহ দুই একটা সন্তান দেয়, কথা কোন ঠিক কেনা? যমজ কলা খেলে যমজ বাচ্চা হয় ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল, কথা কোন ঠিক কেনা? অনেক পুরুষ মানুষ তো যমজ কলা খায়, কই হয় না তো, হবে কেমনে, মেশিন পত্রই তো নাই, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক এগুলো ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কথা কোন ঠিক কিনা? এই যে কপালে কালো টিপ দেওয়া, তারপরে পায়ের তালুতে কালো টিপ দেওয়া, কোন কয় কেন? কয় বদনজর থেকে বাঁচার জন্য। আছে না? আছে না? এরপরে দেখবেন সমাজে যে হাত দেখানো আছে, টিয়া পাখির কাছে হাত দেখায়, কবিরাজের কাছে হাত দেখায়, কথা কর না খায়, জ্যোতিষীর কাছে যে হাত দেখায়, এই হাত দেখানো যাবে? এ আপনার আগামীকালকের কিছু বলে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো আছে নাকি? হ্যাঁ, অল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো মন্দ কার কাছে? আপনার আমার এই দিক এদিক খেয়াল করেন, আপনার আমার জীবনে কি ঘটবে কি হবে সব কিছু জানেন কে? দুনিয়ার কোনো মানুষ জানে? আপনারা আমারে আজগবি টেনশন দেয়। ওই যে দেখতেছেন না করে লিটন দেওয়ান চিস্তি, জীবনে কেউ অসুখী হচ্ছেন, বিদেশে যেতে পারতেছেন না, মামলায় হেরে যাচ্ছেন, আপনি কি নানান দুশ্চিন্তায় আছেন, আসেন আজই শেষ দর্শন, কথা কন না খেয়া, এইটা আংটি ব্যবহার করেন সব সমস্যার সমাধান। আরে ভাই, আংটি ব্যবহার করে যদি এত উপকার হয়, এত সমস্যার সমাধান মিটে যায়, তাহলে ওই ব্যক্তি তো আংটি বিক্রি করে খাওয়া লাগতো না, ও আংটি বিক্রি করে না, ওই সব আংটি নিজে ব্যবহার করে বাংলাদেশের এক নম্বর ধনী হতো। কথা কন না খেয়া, খবরদার, এগুলো টিয়া পাখির কথা, জ্যোতিষী কবিরাজের কথা বিশ্বাস করবে। আমাদের এলাকার এক কবিরাজ এক মহিলা মানুষক বলছে, তোর স্বামী এই ঘটনা, তোমার স্বামী তোমারে তাবিজ করছে, নানান কথা বলছে। ওই মহিলা এসে স্বামীর সাথে সেই ঝগড়া, পুরুষ রাগ করে বলতেছে, এই কবিরাজের ঠিকানা ক। যেই ঠিকানা বলছে কবিরাজের কাছে চলে গেছে। যা বলতেছে কবিরাজ আমার হাত দেখেন, হাত দেখতে দেখতে 1-1.5 মিনিট যাইতে যাইতে ঠাস করে মারছে কবিরাজের গালের মধ্যে থাপ্পড়। যেই থাপ্পড় লাগাইছে কবিরাজ বলে, বাবা আমারে মারলে কান? কয়, মিয়া, সারা দুনিয়ার মানুষের ভাগ্য গণনা করো, মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারো, আর তুমি 2 মিনিট পরে গালে থাপ্পড় খাইবা সেই কথা বলতে পারো না।
কথা বোঝেন নাই? তো এই সমাজের অবস্থা এরকম হয়ে গেছে বাজান। এই জন্য কবিরাজ, এই জ্যোতিষীদের কাছে যাওয়া যাবে না, ভাগ্য গণনা করা শিরিক, এগুলো বিশ্বাস করা যাবে? অনেক ধরনের শিরিক আছে সমাজে প্রচলিত, অনেক শিরিক আছে। কয়টার কথা বলবো? কয় হাত চুল গেলে টাকা আসে, কথা কন না কেন? আরে হাত চুল গেলে টাকা আসে, বেটা এক জায়গায় বসে 3 দিন ধরে চুলকে রক্ত বের করতো, তো টাকা আসে কোন দিক দিয়ে দেখি? কথা কন ঠিক কিনা? এগুলো ধারণা করা যাবে না। এরপরে সন্ধ্যার পরে মানুষ কাজ করে, শ্রমিক টাকা চাইতে হলে বলে না সন্ধ্যার পরে টাকা দেয়া যাবে না। কেন? কয় সন্ধ্যার পরে টাকা দিলে নাকি গরিব হয়ে যাবে। এগুলো ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এরপরে পূজার মেলায় যায়, আছে না মুসলমান আছে না? কয় ধর্ম যার যার উৎসব সবার, কি স্লোগান দিয়ে আপনাকে আমাকে নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আহা হা, কথা কন না কেন? অনেকে আসে কয় হুজুর মা দেখে আসলাম, কি দেখে আসছে? এরপরে অনেক যুবক তো সেই রকম যুবক যা কয় হুজুর প্রতিমার সামনে অনেক খাবার, ওখানে অনেকগুলো কলা পড়ে আছে, আমি 6টা কলা খেয়ে ফেলেছি। এগুলো করা যাবে? কোন মুসলমান যেতে পারে? বলেন তো অন্য ধর্ম অবলম্বীরা কি জুমার নামাজ পড়তে আমাদের জুমার সলাত আদায় করার সময় আসে? ঈদের নামাজ পড়তে আসে? কুরবানি করার সময় আসে? জানাজা পড়ার সময় আসে? তাহলে তুমি মুসলমান কেমনে যাও? তোমার আমার জন্য পূজার মেলায় যাওয়া জায়েজ না হারাম? জোরে বলেন না। একবার করে ছেলে আর মেয়ে আর বউ নিয়ে একবার যাওয়া জায়েজ নাকি কন? অনেকে বলে হুজুর ছেলে মেয়ে বায়না করেছে একদিনের জন্য গেছি, গেলে কি আমি হিন্দু হয়ে গেলাম? কি ডায়লগ চিন্তা কর, তর্কের সাথে পারে কি ইবলিসও ফেল। কথা কন নাকি আপনারা? ছেলে মেয়ে বায়না করেছে মমাইনে নিয়ে যাও, কথা কন না কে? ছেলে মেয়ে বায়না করছে রাজশাহী চিড়িয়াখানা নিয়ে যা, কথা কন না কে? ছেলে মেয়ে বায়না করছে কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরে নিয়ে আসাও, কথা কন। তোমার টাকা এতই বেশি হয়েছে যাও, ও বাড়ির ধারে ঢোলক পিটতেছে, মজা লাগতেছে দেখতে। হিন্দু ধর্ম অবলম্বীরা তারা পূজা করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, যা খুশি করবে, তাদের জন্য জায়েজ। কথা কন ঠিক কিনা? তারা তাদের ধর্ম অনুযায়ী যা খুশি তাই করতে পারে। আমরা মুসলমানেরা দূর থেকে নিরাপত্তা দেব, কিন্তু আমরা মুসলমান তাদের ধর্মীয় পূজার অনুষ্ঠানে যায় তালে তাল মিলাইয়া আমরাও ঢোল পিটাইলে হবে না। কথা বলে ঠিক কিনা? এটা তাদের ধর্ম অনুযায়ী তারা যা খুশি তাই করতে পারে, আমরা নিরাপত্তা দেব। কথা কন না, মুসলমানেরা বাধা দেয়া যাবে না।
কারণ মুসলমানেরা যে জনপদের নেতা হবে, মুসলমানেরা যে জনপদের ক্ষমতায় থাকবে, অন্য ধর্ম অবলম্বীরা এতটা নিরাপদে থাকবে, ডিমের ভিতরে কুসুম যেরকম নিরাপদ, মায়ের কোলে দুধ পান করা শিশু যেরকম নিরাপদ, অন্য ধর্মের মানুষেরা মুসলমানের কাছে তার চাইতে বেশি নিরাপদে বসবাস করবে। বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে বাজান গো আমার। তাহলে শিরিক করা যাবে? শিরিকের সর্বশেষ একটা উদাহরণ দিই, অনেক কথা বলতে হবে। শিরিক কত বড় গুরুত্বপূর্ণ এদিক খেয়াল করেন, আমাদের জানা দরকার, ছেলে মেয়েদেরকেও শিক্ষা দেওয়া দরকার। আমাদের ভিতরেও শিরিক ঢুকে বসে আছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুল সাহাবা ইকরামদেরকে একত্রিত করে বলতেছেন, ও আমার সাহাবীরা, একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে গেল, আর একজন ব্যক্তি একটা মাছি না মেরে জান্নাতে গেল। সুবহানাল্লাহ বলবেন না? বলবো বলবো। খেয়াল করে শোনেন, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এটা কেমন কথা, একজন ব্যক্তি একটা মাছি মেরে কেমনে জাহান্নামে যায়, আর একজন ব্যক্তি একটা মাছি না মেরে কেমনে জান্নাতে গেল, জানতে মনে চায়। আল্লাহ রাসূল বললেন, শোনো, একটা জালেম বাদশা ছিল, ওই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে, মূর্তি বানায় রাখছে। জালেম বাদশার নিয়ম হলো, ওই রাস্তা দিয়ে যত মানুষ পথ চলবে কিছু না কিছু প্রতিমার নামে দিয়ে দিতে হবে। যদি প্রতিমার নামে কিছু না দিতে চায়, কেউ যদি অস্বীকার করে আমি প্রতিমার নামে কিছু দেব না, ওই জালেম বাদশার নিয়ম হলো এক কোপে তার দেহ থেকে কাল্লাটাকে আলাদা করে দেবে। এটা হলো ওই জালেম বাদশার জুলুমের নিয়ম। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। ওই পথ দিয়ে একজন ইমানদার হেঁটে যায়, ওই জালেম বাদশার লোকেরা যারা প্রতিমার পাহারাদার, তারা ডেকে বলতেছে, শোনো, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই আমার কাছে তো কিছুই নাই। তখন বলল, শোনো, যদি তোমার কাছে কিছুই না থাকে, আমরা খামাকা ঝামেলা করতে চাই না, ওই যে প্রতিমার নাকের ডোকায় মাছি পড়ে আছে, যা ওখান থেকে একটা মাছি মেরে, প্রতিমার নামে একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। লোকটা চিন্তা করলে একটা মাছি মারলে কি এমন ক্ষতি হবে, এই কথা চিন্তা করে ইমানদার চলে গেল প্রতিমার কাছে। প্রতিমার নাকের ডোকায় থাকা একটা মাছি প্রতিমার নামে মেরে নিরাপদে চলে গেল। কয়েকদিন পর আর একজন ইমানদার ওই জায়গা দিয়ে হেঁটে যাচ্ছে। ওই জালেম বাদশার লোকেরা ডেকে বলল, শোনো, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, না, আমি ইমানদার, প্রতিমার নামে আমার পক্ষে কোনো কিছু দেওয়া সম্ভব নয়, এটা দেয়া শিরিক, এটা দেয়া হারাম, আমি দিতে পারবো না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, খুব বেশি বাড়াবাড়ি করো না, আমরা ঝামেলা করতে চাই না, খামাকা তোমার দেহতে কাল্লাটা ফেলায় দিতে চাই না। ওই যে প্রতিমার নাকের ডোকায় মাছি পড়ে আছে, কয়েকদিন আগে আর একজন ইমানদার একটা মাছি মেরে চলে গেছে, ওই একই সুযোগ আমরা তোমাকেও দিলাম, ওই প্রতিমার নাকে থাকা একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। এই কথা শোনার পর ইমানদার ডেকে বলে, শোনো, প্রতিমার নামে একটা মাছি মারার মতো শিরিক আমি করতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। এইবারে জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, প্রতিমার নামে একটা মাছি যদি না মারো, আমরা তোমার দেহ থেকে কাল্লাটাকে ফেলায় দেব। ইমানদার দেখে বলে, আমি কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। আল্লাহু আকবার। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শেষবারের মতো বলতেছি, প্রতিমার নামে কিছু দাও। বলে না, কিছু দিতে পারবো না। কয় মাছি মারো, কয় না মারবো না। কয় দেহ থেকে কাল্লা ফেলা দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। এইবার জালেম বাদশার লোকেরা এক কবে দেহ থেকে কাল্লাটা যখন ফেলা দিল, ইমানদার পড়ে যাওয়া কাল্লা থেকে বলে, ও জালেম বাদশার লোকেরা শোনো, একটা মাছি মারার মতো শিরিক করেও আমি আল্লাহর সামনে যেতে পারবো না। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল তখন ডেকে বলে, আমার সাহাবীরা শোনো, যেই লোকটা মাছি মেরে নিরাপদে চলে গেল প্রতিমার নামে, ও মাছি মেরে নিরাপদে যায় নাই, ও মাছি মেরে নিজেকে জাহান্নামের দিকে নিয়ে গেল। আর যেই লোকটা একটা মাছি মারার মতো সামান্য শিরিকও করলো না, ওই লোকটা নিজে কাল্লা দিয়ে গেল, ওই লোকটা নিজের কাল্লা দিয়ে রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে মাছি মারার মতো সামান্য শিরিকও করা যাবে। ইমানদার, আমরা নিজেকে ইমানদার বলে দাবি করি, কত ধরনের গুনাহে লিপ্ত আছে আল্লাহ ভালো জানে। কথা বলে ঠিক কিনা? এদিক খেয়াল করেন, ছোট্ট কথাটা বলে দেই। এটা একটা খাবারের প্লেট। আপনার গেস্ট আসবে বগুড়া শহর থেকে গাবতলীতে, একটা প্লেট সাজাইছেন, এখানে গরুর গোশ, খাসির গোশ, ব্রয়লার মুরগি, পাকিস্তানি মুরগি, দেশি মুরগি, কবুতরের গোস্ত, হ্যাঁ কোয়েল পাখি, ধরেন 32 প্রকারের গোস্ত দিয়ে দিয়েছেন। মাছ, শোল মাছ, বল মাছ, রুই মাছ, হ্যাঁ কাতলা মাছ, যত প্রকারের মাছ আছে 450 প্রকার মাছ দিয়ে দিলেন। এরপরে চিন্তা করলেন আর কি দেয়া যায়, যত ধরনের রান্না বান্নার আইটেম আছে সব দিলেন। দিয়ে চিন্তা করলেন ছোট্ট ছেলেটারে বড় ভালোবাসি, ওর সামান্য একটু পায়খানা প্লেটের এক কোনায় দিয়েছেন। দিয়ে মেহমানের সামনে খাবার খাইতে দিয়েছেন। মেহমান খাবার খাওয়ার আগে খাবারের পরিচিতি, এটা কি গরুর গোশ, এটা কি খাসি, এটা কি দেশি মুরগি, এটা ব্রয়লার, এইটা কিসের গোস্ত, কবুতর, এগুলো কিসের আইটেম? মাছ। কি মাছ? রুই মাছ, বোল মাছ, শোল মাছ। ও আচ্ছা ঠিক আছে। এই যে এটা কি করছে? আমি সবই দিলাম, তো ছেলেটারে বড় ভালোবাসি, আর সামান্য একটু পায়খানা দিছি, এই আর কিছু না, আপনি খেয়ে নেন। বলেন তো ওই প্লেটে যত দামি খাবার থাক, কোনো গেস্ট কোনো মেহমান ওই প্লেটে খাবার খাবে? জোরে বলেন খাবে? ওই প্লেটে যেমন দামি খাবার থাকতে সামান্য পায়খানা থাকার কারণে দুনিয়ার কোনো গেস্ট কোনো মেহমান খাবার খাবে না, ঠিক আপনার আমল নামার প্লেটে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, মসজিদ মাদ্রাসায় দান করেছেন, পিতামাতার হক আদায় করেছেন, অনেক ভালো ভালো কাজ করেছেন, কিন্তু আপনার আমলের প্লেটের এক কোনায় সামান্য শিরিক মিশ্রিত আছে। কি আছে? ওই সামান্য শিরিক মিশ্রিত থাকার কারণে আপনার আমল সব বরবাদ হয়ে যাবে। কারণ শিরিক মিশ্রিত আমল আল্লাহর দরবারে কবুল হবে? শিরিক এত ভয়ঙ্কর। আল্লাহ আমাদের শিরিক মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। তাহলে আমাদের সন্তানদেরকে শিরিকের ব্যাপারে শিক্ষা দেওয়ার দরকার আছে না না? লোকমান হাকিম কলিজার টুকরা সন্তানদেরকে শিরিক সম্পর্কে জানায় দিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার বৎস, আল্লাহর সাথে কখনো শিরিক করো না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সব চাইতে বড় জুলুম। লোকমান হাকিম যখন তার কলিজার টুকরা সন্তানকে শিরিক সম্পর্কে জ্ঞান দিতেছেন, আল্লাহ রব্বুল আলামিনের সাথে পরিচয় করায় দিতেছেন, আমার আল্লাহ এত খুশি হয়ে গেল, ডেকে বলে, লোকমান রে, তুমি যখন তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করায় দিচ্ছ, আমি আল্লাহ বড় পছন্দ করলাম, এইবার তোমার সন্তানকে একটু তোমার সাথে পরিচয় করায় দেই। আমার আল্লাহ পাক বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আন শুকুরু লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মানুষকে তার মাতা পিতার প্রতি সদাচরণ নির্দেশ দিয়েছি, কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানকে গর্ভে ধারণ করেছে, 2 বছর সন্তানকে দুধ পান করাইছে। সুতরাং আমার প্রতি এবং তোমার মাতা পিতার প্রতি তোমরা কৃতজ্ঞ হও, পিতা মাতার কৃতজ্ঞতা আদায় করো। তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। এ বাজান গো আমার, একটা মা যে সন্তানের জন্য কষ্ট করে জানায় দিলেন কি, আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভে ধারণ করেছে, তোমাকে 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে। আজকে কত সন্তান আছে মারে চেনে না, বাবারে চেনে না, পিতা মাতার খেদমত করতে চায় না, তাদের সাথে ভালো আচরণ করতে চায় না। পিতা মাতার সাথে সদাচরণ করতে হবে, উত্তম ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে। শিখায়া দিচ্ছেন কি? আরো জোরে কন। রাগ করতেছেন আপনারা? কথাগুলো কি আমার নাকি আমার আল্লাহ? আরো জোরে বলেন বাজান, কার? আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই জন্য বাজান গো আমার মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে, কারণ একটা সন্তানের জন্য দুনিয়াতে সব চাইতে বেশি কষ্ট করে মার বাবা। তাদের ভালোবাসা হলো নিঃস্বার্থ ভালোবাসা। মা যতটা আদর মহাব্বত দিতে পারে, দুনিয়ার কেউ আপনাকে আমাকে এতটা ভালোবাসা দিতে পারবে না। একজন মা সন্তানের জন্য কত কষ্ট করে। 3-4 মাস যখন সন্তান পেটের ভিতরে আসে, আহারে মা খাইতে পারে না, মার বমি বমি হয়ে যায়, মা অনেক কষ্ট পায়। 6-7 মাস যখন হয়ে যায়, সন্তান যখন বড় হয়, পেটের ভিতরে নাড়াচাড়া করে, মায়ের কলিজার সাথে সন্তানের দুইটা পাল্লা লাগায়া দেয়। ওই সন্তান পেটে থাকা অবস্থায় মাকে সবচাইতে কম যে সন্তান পেটের ভিতরে নাড়াচাড়া করে, মাকে 4,500 বার মার পেটে লাথি মারে, মার কলিজার মধ্যে লাথি মারে। এ বাজান গো আমার, 9-10 মাস যখন হয়ে যায়, পেটটা যখন সবচাইতে বড় হয়ে যায়, মা উঠতেও পারে না, বসতেও পারে না, মার কত কষ্ট হয়। সন্তান যখন ডেলিভারির সময় হয়ে আসে, দুঃখিনী মা গভীর রাত্রিতে বাবার দুইটা পা জড়াইয়া কান্দে। বাবা জিজ্ঞাসা করে, বিবি রে, এত রাত্রিবেলায় কেন কান্না করো, কি হয়েছে তোমার? মা দেখে বলে, স্বামী, কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমার বড় ভয় করে, আমি যদি মারা যাই তুমি আমারে মাফ করে দিও। ও স্বামী, এই নাও সংসারের চাবি বুঝাইয়া দিলাম, বেঁচে থাকলে আবারও দেখা হবে, ভুল ত্রুটি মাফ করে দিও। এই কথা বলে মা দাই মার ঘরে চলে যায়। প্রসবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়। মার কি যে কষ্ট হয়, কি যে যাতনা হয়, প্রসবের কি যে পিন, কি যে ব্যথা, দুনিয়ার মা ছাড়া সেই কষ্ট কেউ বুঝবে না। নবীর একজন সাহাবী মাকে কাঁধে করে হজ করায়। বিশ্বনবী ডেকে বলে, সাহাবী কাঁধে কে? বলে, হুজুর আমার মা। বিশ্বনবী ডেকে বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো। সাহাবী ডেকে বলে, নবী গো, আমি যে আমার মাকে কাঁধে করে হজ করাইলাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্বনবী ডেকে বলে, সাহাবী, আল্লাহ পাক যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে কাঁধে করে এমনি হজ করো, কিয়ামত পর্যন্ত তুমি যদি তোমার মাকে কাঁধে নিয়ে হজ করো, ও সাহাবী, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় ব্যথায় আহ উ শব্দ করেছিল, ওই একটা আহ উ শব্দের হক দুনিয়ার কোনো সন্তান কিয়ামত পর্যন্ত আদায় করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। পিতা মাতার সাথে ভালো আচরণ করলে আসমানের মালিক আল্লাহ খুশি হয়, পিতা মাতার মনে কষ্ট দিলে আসমানের মালিক আমার আল্লাহ বেজার হয়ে যায়। মা যখন সন্তান পেটে নিয়ে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় কাঁদে, মার যে কি ব্যথা হয়, কি যে যন্ত্রণা হয়, মা সন্তানকে জন্ম দেওয়ার সময় ছোট্ট বালতি দিয়ে এক বালতির মতো রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়। মা সন্তানকে জন্ম দিতে গিয়ে মার হুঁশ থাকে না, মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে যখন মা হুঁশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলের মধ্যে জড়ায়া নিয়া গালে মুখে চুমা খায় আর বলে, বাচ্চা দল বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানায়, তোর সব কথা আমি ভুলে গেলাম। যে মা আপনাকে আমাকে এত আদর দিল, ভালোবাসা দিল, 2টা বছর মায়ের বুকের দুধ পান করলাম, যে মা নিজে না খায় আপনারে আমারে খাওয়াইলো, যে মায়ের হাত ধরে টিম টিম করে হাঁটতাম, যে বাবার হাত ধরে টিম টিম করে হাঁটতাম, যে বাবা কাঁধে করে নিয়ে হাটে যাইতো, বাজারে যাইতো, স্কুলে নিয়ে যাইতো, সে বাবা মার মনে কষ্ট দেওয়া যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না, চোখ রাঙানো যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো পিতা মাতার সাথে সদাচরণ করা, উত্তম ব্যবহার করা, ভালো আচরণ করা। তাহলে পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটায়া তাদের দোয়া নেওয়ার দরকার আছে না নাই? যাদের পিতা মাতা খুশি, পিতা মাতা দোয়া করলে ভ্যান চালক থেকে আল্লাহ তোরে কোটিপতি বানায় দিতে পারে। আর পিতা মাতা যদি অভিশাপ দেয় যে সন্তানগুলো পিতা মাতাকে কষ্ট দিয়েছে, 5তলা 10তলা বিল্ডিং এর মালিক আমার আল্লাহ চাইলে রাস্তার ফকির বানাইতে সময় লাগবে না। কথা বলে ঠিক কিনা?
যেই সন্তানগুলো ভ্যান চালক, রিক্সা চালক, ওদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায় না। দেখবেন যারা কোটিপতি, শিল্পপতি, টাকাওয়ালা, সম্পদওয়ালা, ওই বড় লোকের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। কথা কন, কোন হুজুরের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়? কোন হাফেজ আলেমের মা বাবাকে পাওয়া যায়? পাওয়া যায় না। এই জন্য বাজান গো আমার, দিন শিখাইতে পারলে, সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে পারলে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না, সন্তানের লাথিও খাওয়া লাগবে না। আর যদি সন্তানগুলোকে আদর্শ মানুষ না বানাইতে পারেন, ও যদি অমানুষ হয়ে যায়, পিতামাতাকে ভালোবাসবে না, শেষ বয়সে চিকিৎসারও ব্যবস্থা নেবে না, আপনাকে আমাকে খাদ্যও দেবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য পিতামাতার খেদমত করে, তাদের সাথে ভালো আচরণ করে, সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানায়া, কারা কারা সন্তানদেরকে দিনের পথে পরিচালিত করতে চান, কারা কারা পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটায় দোয়া নিতে চান, দুহাত তুলে আমার আল্লাহকে একবার দেখান। সবাই পিতামাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন, সকলে বলুন আমিন। চাচা কি বললেন? বাবা নাই, মা নাই। আপনার বাবার বন্ধু যারা ছিল, আপনার মার বান্ধবী যারা ছিল, যারা আপনার খালা হয়, চাচি হয়, মা যাদের সাথে ওঠা বসা করতো, বাবা যাদের সাথে ওঠা বসা করতো, তাদেরকে বাবার মতো মায়ের মতো শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। দুইটা চারটা সুযোগ পাইলে ডাল ভাত খাওয়াবেন, যদি কিছু পারেন সামান্য হাদিয়া দেবেন। তাহলে মা বাবাদেরকে ভালোবাসার মতোই সব পাওয়া যাবে। আর যত বেশি পারেন মৃত পিতামাতার নামে দান সদকা বেশি বেশি করে করবেন, মসজিদ মাদ্রাসায় দিয়ে দেবেন। এই সব আল্লাহ পাক আপনার পিতামাতার কবরে পৌঁছায় দেবে। কথা বলেন ঠিক কিনা?